মানুষের সামনে দেখাতে পারি যে আমাদের ছাত্রছাত্রী শুধু পড়াশোনা নয়, পড়াশোনার বাইরে জগতে তাদের একটা প্রতিভা রয়েছে।
যেগুলো শপিং মলে যেগুলো খুব দাম দিয়ে কিনতে হয়, এখানে আমাদের ছাত্রছাত্রীরা বানিয়েছে।
কলেজের জন্য আমি ফার্স্ট অফ অল এই জুয়েলারি বানানোটা শিখেছি, এখান থেকে আমার জার্নি শুরু হয়েছে।
ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিক মহাবিদ্যালয়ের যেই প্রথা, সেই প্রথা অনুযায়ী প্রত্যেক বছর একটা নির্দিষ্ট দিনে এই যে কলেজ প্রাঙ্গণ রয়েছে, এই প্রাঙ্গণে একটা সুন্দর মেলা, যেটা সম্পূর্ণভাবে কলেজের ছাত্রছাত্রী দ্বারা পরিচালিত হয় এবং কলেজের ছাত্রছাত্রী সেখানে দোকান দেয় এবং তাদের যে সমস্ত নতুন নতুন যেই ক্রিয়েশন আছে, দেখতেই পাচ্ছেন হ্যান্ডমেড কত রকম কত সুন্দর ক্রিয়েশন রয়েছে, সেই ক্রিয়েশনগুলো এখানে তুলে ধরে। আর এই যে আমাদের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটার নাম হচ্ছে indradhanush। তো আমরা প্রথমেই চলে এসেছি পিউ সাহা এবং সায়ন বিশ্বাসের স্টলে। তো পিউ সাহা এবং সায়ন বিশ্বাসকে বলবো যে তোমরা কি উপস্থাপন করছো, দর্শকদের তোমরা কি তুলে ধরছো?
এই যে বিভিন্ন রকমের হ্যান্ডমেড জুয়েলারি, এই যে নতুন একটা ট্রেন্ডিং এখন, এগুলো খুব স্পেশাল একটা, এগুলো আরো এই যে পাখা, এই ধরনের অনেক রকম জিনিস।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি আমরা কি সুন্দর সুন্দর, দেখুন হ্যান্ডমেড কত সুন্দর সুন্দর অর্নামেন্টস সেখানে তুলে ধরেছে। সত্যি খুব ভালো লাগছে যে এখনকার সময়ে এত সুন্দর সুন্দর ক্রিয়েশন তারা আমাদের সামনে তুলে ধরছে, যার জন্য আমরা সত্যি খুব আনন্দিত বোধ করছি যে এত সুন্দর সুন্দর হাতের কাজ এবং সঙ্গে সঙ্গে ছবি, কি সুন্দর সুন্দর ছবি স্কেচ করছে, সুন্দর লাগছে। স্টলটার নাম হচ্ছে তোমায় সাজাবো যতনে, ক্রোশিয়া উইথ লাভ যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এরা সুন্দর সুন্দর হ্যান্ডমেড বিভিন্ন রকম অর্নামেন্টস এবং নেসেসারি যে সমস্ত প্রয়োজনীয় জিনিস আছে, এসেনশিয়াল যে জিনিসগুলো আছে সেগুলো তুলে ধরেছে। এটা কি ঠাকুরের? না, ঠাকুরের থালা না, এটা ক্লিপ। সুন্দর দেখে বুঝতে পারছেন কত সুন্দর রঙের খেলা সেখানে দেখানো হয়েছে, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো।
বেচা কেনাও খুব ভালো হচ্ছে। তো next stall the gifting tree, সেখানে সুন্দর সুন্দর কাগজের ফুল এখানে তুলে ধরা হয়েছে। সঙ্গে সঙ্গে আরো হ্যান্ডমেড বিভিন্ন রকম পেপারের যেমন ফুল রয়েছে এবং সুন্দর সুন্দর চাবির রিং, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। সত্যি খুব ভালো লাগছে। বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালো হচ্ছে।
বেচা কেনাও মোটামুটি ভালো চলছে। তার মানে আমাদের মেলায় প্রচুর দর্শনার্থী এসেছেন, দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর দর্শনার্থী রয়েছে যারা এখানে মেলা ভিজিটিং এ এসেছে। Next stall dye handmade candle. আচ্ছা, এখানে সুন্দর সুন্দর ওয়্যাক্স দিয়ে মানে মোমের প্রদীপ দেখতেই পাচ্ছেন, ফ্রেগনেন্স ক্যান্ডেল, সুন্দর সুন্দর মোমের প্রদীপ, যেমন এই একটা সুন্দর একটা রঙের মিশ্রণ সেখানে তুলে ধরা হয়েছে। চলে এসেছি এখন অলংকার স্টলে, 19 নম্বর অলংকার স্টল। সেখানে সুন্দর সুন্দর অর্নামেন্টস, মেয়েদের কানের থেকে শুরু করে এই সুন্দর একটা কানের, সেখানে সানফ্লাওয়ারের উপরে একটা সুন্দর কানের রিং এখানে করেছে, খুব ভালো লাগছে।
এটা দেখাও না, এই সাইডটা। সানফ্লাওয়ার ইয়াররিং।
সঙ্গে সঙ্গে ব্যাঙ্গেলস গুলো আছে, সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস, এই যে ব্যাঙ্গেলস দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস। এটা কি 10 টাকা করে? মাত্র 10 টাকা। দেখুন এত সুন্দর একটা ক্রিয়েশন, মাত্র 10 টাকা। খুব ভালো লাগছে। বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে।
বেচা কিনাও ভালো হচ্ছে। তো এই যে কলেজ এই অনুষ্ঠানটা কি হোস্ট করছে, সেখানে কলেজকে কি বলবে?
Thank you বলবো, কারণ কলেজের জন্য আমি ফার্স্ট অফ অল এই জুয়েলারি বানানোটা শিখেছি, এখান থেকে আমার জার্নি শুরু হয়েছে। তারপরে ফার্স্ট আমি 2023-তে একটা ইন্দ্রধনুষ এক্সিবিশন করেছিলাম, তারপর থেকে এক্সপিরিয়েন্স বেড়েছে, সবাই বলেছে যে না প্রচন্ড ভালো হয়েছে, তোমার কাজের খুব ভালো, তুমি এগিয়ে যাও। দেন আমি অনলাইন প্ল্যাটফর্মে শুরু করি। এখন নতুন নতুন ভাবছি যে যেরকম ফ্লিপকার্ট, মিশো এগুলোতেও সেল করা শুরু করব।
আচ্ছা, বাহ
আর এটা আমার থার্ড স্টল হচ্ছে এই কলেজে।
বাহ, সত্যি খুব ভালো লাগছে যে আমাদের কলেজ শুধু পড়াশোনায় শেখাচ্ছে না, সঙ্গে সঙ্গে এখানে কিভাবে নিজে কিছু ক্রিয়েট করতে পারে, সেটা নিজের মধ্যে যে ক্রিয়েশনটা আছে সেই ক্রিয়েশনটাকে তুলে ধরার একটা সুন্দর প্ল্যাটফর্ম আমাদের ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয় ছাত্রছাত্রীদের জন্য তুলে ধরছে, যেটা সত্যি খুব ভালো, সত্যি খুব একটা আনন্দের একটা বিষয়। তো নেক্সট স্টল আমাদের সবার পরিচিত এবং যবে থেকেই এই ইন্দ্রধনুষের সূচনা, তবে থেকেই এই স্টলটা আমাদের সত্যি প্রত্যেক বছর নতুন নতুন ধারণার আমাদের সামনে তুলে ধরে, যেটার কর্ণধার রয়েছেন আমাদের সুজিত দা। সুজিত দা খুব ভালো, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে পূজাদি, যার হাতের কাজ সত্যি খুব দারুণ। আমি ভিতরে ঢুকছি, হ্যাঁ আমি একটু ভিতরে ঢুকছি, দেখতেই পাচ্ছেন এইখানে রয়েছে আমাদের যেই গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের একটা সুন্দর একটা স্কেচ এখানে রয়েছে, সঙ্গে রয়েছে বিরাট কোহলির একটা সুন্দর ছবি প্রতিকৃতি রয়েছে এখানে, সঙ্গে সঙ্গে রয়েছে শিবের, এবং পূজাদি সে নিজের ছবি নিজে এঁকেছে, সত্যি অসাধারণ হাতের কাজ। সঙ্গে রয়েছে আমাদের বৈশালী চক্রবর্তী, সুন্দর ডিজাইনিং করে, আর সঙ্গে রয়েছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি শুভঙ্কর। শুভঙ্কর সত্যি খুব ভালো হাতের কাজ ওর। আর এটা আমরা দেখেই বুঝে যেতে পারছি যে এটা সুজিতদার ক্রিয়েশন। সুজিতদার ক্রিয়েশনের মধ্যে একটা অন্যরকম একটা অ্যাস্থেটিক একটা ভাব থাকে, সবসময় একটা অ্যাস্থেটিক ভাব দিয়ে সে তার ছবিগুলোকে তুলে ধরে, এবং নতুন নতুন ভাবনা, অবশ্যই নতুন নতুন ভাবনা আমাদের এই চিত্রকলার মধ্যে সুজিতদা আমাদের প্রত্যেক বছর নতুন নতুন চিন্তাধারার জন্ম দেয়, যার জন্য সুজিতদাকে এবং তার পুরো টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমরা স্টলটা যিনি দিয়েছেন এবং এখন বর্তমানে স্টলে উপস্থিত রয়েছে পূজাদি, পূজাদির কাছ থেকে আমরা কিছু শুনে নেবো যে স্টলটা কেমন লাগছে এবং স্টলে কেমন বেচা কেনা হচ্ছে?
আসলে বিষয়টা হচ্ছে বেচা কেনার জন্য আমাদের এই স্টলটা দেওয়া না, মানে এটা হচ্ছে প্রদর্শনী হিসেবে মানুষ আসছে, দেখছে, তাদের কেমন কি ভালো লাগছে কিনা সেটা বলছে, এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি। সবাই এসে দেখছে, এটাই অনেক। আর হচ্ছে আমার তো বেশ ভালো লাগছে, প্রত্যেক বছরই দেওয়া হয়, আমার বেশ ভালো লাগে।
এইখানে কলেজের কাছ থেকে তোমরা কি কি হেল্প পাচ্ছ?
কলেজের কাছ থেকে আমরা অনেক কিছু হেল্প পাচ্ছি, স্যারেরা আসছেন, দেখছেন এবং ভালো ভালো খুব ভালো পজিটিভ কথা বলছেন, যেটা থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি।
এক কথা বলতে গেলে আমাদের স্টলটি, মানে এই স্টলটি দেওয়া হয়েছে এক্সিবিশন উইথ সেলিং,
দুটোই।
সেলিং হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
সেলিং হচ্ছে। সত্যি খুব ভালো যে আমাদের ছাত্রছাত্রীদের আর্নিং এর একটা বড় প্ল্যাটফর্ম আমাদের কলেজ দিয়েছে, যার জন্য আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমাদের প্রিন্সিপাল স্যার এবং এই অনুষ্ঠানটির পিছনে যারা রয়েছেন তাদের সকলকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো নেক্সট স্টল ডিলাইট, সত্যি এখানেও সেই আমরা পিছনে যেটা দেখে এসেছি সেই ওয়্যাক্স দিয়ে সুন্দর সুন্দর ক্যান্ডেল, সেন্টেড ক্যান্ডেল, সুন্দর সুন্দর সেন্টেড ক্যান্ডেল এখানে রয়েছে। দেখতে পাচ্ছি এখানে বেচা কেনাও হচ্ছে, খুব সুন্দর বেচা কেনা হচ্ছে। আর সত্যি দারুণ হাতের কাজ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ক্রিয়েশন এখানে তুলে ধরা হয়েছে। সত্যি খুব ভালো লাগছে। আর এটা এখান থেকে এত সুন্দর স্মেল বেরোচ্ছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। যারা আসেননি তারা অবশ্যই অনেক কিছু মিস করলেন এবং এই স্টলটায় ভিজিট করলে বোঝা যাবে যে এখান থেকে কত সুন্দর, কত ফ্লেভারের স্মেল এখান থেকে পাওয়া যাচ্ছে। এবার আমরা দোকানের যে কর্ণধার রয়েছেন তার কাছ থেকে কিছু শুনে নেব।
বেসিক্যালি
এই স্টলটা দেওয়ার পিছনে উদ্দেশ্যটা কি?
এটা হচ্ছে সেন্টেড ক্যান্ডেল। ক্যান্ডেল তো আমরা জানি সবকিছুতেই, মানে প্রতিটা ওকেশনেই ক্যান্ডেল ইউজ করা হয়। এটা সেন্টেড ক্যান্ডেল মোমেন্টটাকে আরো একটু স্পেশাল করবে। প্লাস হচ্ছে এটা লোকাল ওয়্যাক্স না, এটা হচ্ছে eco friendly wax. Soya wax আছে, জেল ওয়্যাক্স, যেটা ইকো ফ্রেন্ডলি, প্যারাফিন ফ্রি। তো সেই হিসাবে একটুখানি মানে
নেচারকে একটু প্রাধান্য, হ্যাঁ নেচার ফ্রেন্ডলি রয়েছে।
নেচার, হ্যাঁ, নেচার ফ্রেন্ডলি থাকবে একটুখানি। তো এই তার এছাড়া কাস্টমাইজ হবে।
আচ্ছা, সেলিং কেমন হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে। এক্ষেত্রে কলেজকে তুমি কিভাবে, মানে কিভাবে কলেজকে বলবে, কলেজের কথা কি বলবে?
হ্যাঁ, কলেজ তো মানে এটাই আমার ফার্স্ট অপরচুনিটি ছিল, আমি স্টলটাকে প্রেজেন্ট করতে পারছি সবার সামনে, আমার জিনিসগুলো তুলে ধরতে পারছি। এটার থেকেই শুরু করছি, এখান থেকে শুরু, পথ চলাটা শুরু বলতে পারো।
মার্কেটিং এর একটা সুন্দর প্ল্যাটফর্ম কলেজ তুলে ধরছে। Thank you. খুব ভালো লাগছে। আর সঙ্গে আমাদের ম্যাম রয়েছে, আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের এইচওডি রয়েছে। ম্যাম, কেমন লাগছে?
খুব ভালো। আমি এসে থেকেই মানে খাওয়া দাওয়া শুরু করেছি, আর প্রচুর পারফিউম ক্যান্ডেল, যেটা সেন্টেড ক্যান্ডেল বলা হয়, আমি 500 টাকার উপরে মানে শুধু ক্যান্ডেলই কিনেছি। মানে যেগুলো শপিং মলে যেগুলো খুব দাম দিয়ে কিনতে হয়, এখানে আমাদের ছাত্রছাত্রীরা বানিয়েছে। আমি ভীষণ ভালোবাসি পারফিউম ক্যান্ডেল, তো আমি বোধহয় 5টা পারফিউম ক্যান্ডেল।
পাঁচটা কিনেছেন?
হ্যাঁ।
বাহ, সত্যি স্যার ম্যামরাও খুব সুন্দর করে উপস্থাপন করছে। হ্যাঁ, শুরু হয়ে গেছে ক্যারাটে প্রদর্শনী। আমাদের কলেজেরই ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানকে আরো সুন্দর করে তোলার জন্য ক্যারাটে প্রদর্শনী করছে। সত্যি খুব ভালো লাগছে একটা। তো আমরা স্বর্ণরন্ধনে চলে এসেছি। সুন্দর সুন্দর খাবার এখানে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদেরই ক্লাসমেট, তারা আমাদের সামনেই তুলে ধরছে, মেলায় তুলে ধরছে। তো কি কি আইটেম রয়েছে?
আমার রয়েছে দই ফুচকা।
আমার রয়েছে বিভিন্ন ভ্যারাইটিসের পাস্তা।
আমার রয়েছে garlic chicken.
Garlic chicken. Lisa রয়েছে। লিসা, তোর কি আইটেম রয়েছে?
আমার ক্ষীরের নাড়ু।
ক্ষীরের নাড়ু। সত্যি একটা অভূতপূর্ণ একটা ঐতিহাসিক ফুড সে তুলে ধরেছে, ক্ষীরের নাড়ু। এখন তো এর প্রচলনটা হারিয়েই গেছে, সেই ঐতিহ্যটাকে আরো নতুন করে তুলে ধরছে এই স্টলের মাধ্যমে। সত্যি খুব ভালো লাগছে তোমাদের স্টলটা ভিজিট করে, সত্যি খুব ভালো লাগলো। ম্যাম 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 কেমন লাগছে ম্যাম স্টলটা ঘুরে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। আপনি কিনেছেন?
হ্যাঁ।
ম্যামও কিনেছে। আর সঙ্গে পেয়ে গেছি আমাদের পল সায়েন্স ডিপার্টমেন্টের এইচওডি স্যারকে, কৌশিক শাহ মহাশয়। স্যার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। অনেকদিন পরে আবার সবাই মিলে একসাথে মেলবন্ধন আবার সুযোগ পেয়েছি, বেশ ভালোই লাগে।
আপনি কিছু কিনেছেন মেলা থেকে?
হ্যাঁ, অনেক কিছু। প্রত্যেকের স্টলেই একটা করে আমার, যেমন ক্যান্ডেলের স্টলে একটা ক্যান্ডেল রাখা আছে, তারপর প্রতিটা স্টল থেকে আমার কাছে জিনিস আছে। একটা স্টল থেকে এটা কেনা হয়েছে, একটা স্টল থেকে এটা কেনা হয়েছে, একটা স্টল থেকে এটা কেনা হয়েছে, একটা স্টল থেকে এটা কেনা হয়েছে।
বাহ।
এছাড়াও ক্যান্ডেল স্টল থেকে একটা ওই ক্যান্ডেল লাইট ডিনার করার জন্য তার একটা ক্যান্ডেল কেনা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
জামা কাপড়ের স্টল থেকেও একটা জামা কাপড়ের একটা জিনিস কেনা হয়েছে। সবাইকে, কাউকে নিরাশ করবে না এনএসএস ইউনিট এবং ডিপার্টমেন্ট অফ পল সায়েন্স।
হ্যাঁ, বলে রাখি আমাদের স্যার রয়েছেন, শুধু স্যার এইচওডি নয়, স্যার কিন্তু আমাদের এনএসএস ইউনিটের পিও, প্রোগ্রাম অফিসার।
এত কিছু আর বলতে হবে না, বাকিটা তোমরা বলো।
এবার আমরা স্টলটি ভিজিট করছি।
ভীষণ ভালো লাগছে, আর এটা আমার ফার্স্ট টাইম, তো ভীষণ এক্সাইটেড।
আচ্ছা, দোকান সেলিং কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
দোকানে সেলিং ভালো হচ্ছে। দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ ক্রিয়েশন, হ্যান্ডমেড, কত সুন্দর সুন্দর জিনিস। সানফ্লাওয়ারের উপরে এত সুন্দর একটা অর্নামেন্টস এখানে রয়েছে। এখানে রয়েছে একটা কানের রয়েছে, কত সুন্দর সুন্দর সুন্দর। আপনারা আসুন, ভিজিট করুন। আমাদের indradhanush মেলার যে সমস্ত দোকানগুলো আছে সেগুলো ভিজিট করুন। তো আমরা মেলা ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেছি আমাদের চঞ্চল স্যার এবং আশুতোষ স্যারকে। স্যার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ঘুগনি খেলাম, ভালো করেছে।
আচ্ছা, কেমন করে স্যার?
পাঁপড় খেলাম, এখন চা খাই।
স্যার আপনি কি কি খেলেন?
ওই আমি পাঁপড় খেলাম আর চা খাবো।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে স্যার।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তো এবার আমরা দোকানের যারা আছে, যারা দোকানের ওনার আছেন, আমাদের হৃদয়, হৃদয় কেমন কি সেল হচ্ছে ভাই বল?
হ্যাঁ, হচ্ছে মোটামুটি। এবার আপনি কি খাবেন সেটা বলুন।
আমরা তো খাবো, আমরা ভিজিট করে যাই, একবার করে ভিজিট করে যাই।
সব ধরনের আইটেম কিন্তু এখানে পাওয়া যাবে। এখানে আছে আমাদের চাউমিন রয়েছে, এছাড়াও রয়েছে স্পেশাল ঘুগনি, আরো রয়েছে দার্জিলিং এর ফ্যানিংস চা, যেটা কিন্তু খুবই স্পেশাল,
আচ্ছা আচ্ছা, কি কি রয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতেই পাচ্ছি যে দার্জিলিং, শুধু দার্জিলিং এর টি পর্যন্ত আমাদের এখানে রয়েছে।
সেটাও কিন্তু।
অনেক সুন্দর সুন্দর পাপড় রয়েছে, আরো পাপড় রয়েছে।
আর রয়েছে আরেকটা রয়েছে পাঁপড়।
নুহু নবীর আছে, নুহু নবী তুই কি দিয়েছিস? তুই কি কিসের স্টল দিয়েছিস?
আমরা এর সঙ্গেই জড়িত, আমরা তিনজন মিলে এটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে সবাই মিলে এখানে সুন্দর পরিবেশন করা হচ্ছে দার্জিলিং টি, চাউমিন। এবং স্টলটির নাম কি রয়েছে? স্বাদে বাঙালি। তো স্বাদে বাঙালিতে, স্বাদে বাঙালিয়ানা, তো সেই স্বাদে বাঙালিয়ানাতে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একেবারে মুখে জল আনার মতন ফুড, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা উইথ স্যালাড। তো এত সুন্দর সুন্দর খাবার, কি বলবো, আমার মুখে জল চলে আসছে। এত সুন্দর সুন্দর খাবার এখানে তুলে ধরা হচ্ছে। এই শপের ওনার রয়েছে আমাদের জয়, জয় বিশ্বাস। জয়, কি কি আইটেম করেছিস ভাই?
আমাদের এখানে আছে ফ্রাইড রাইস আর চিকেন, সাথে স্যালাড। এবং শুধুমাত্র খাওয়া দাওয়া নয়, আমাদের সব থেকে বড় যে আশ্চর্য সেটা হচ্ছে আমরা এআই কে ইউজ করে স্টলটাকে একটু নতুনত্ব দেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে কিউআর কোডের মাধ্যমে আমরা যে আমাদের মেনু সেটাকে দেখাচ্ছি এবং আর একটা কিউআর কোডের মাধ্যমে আমাদের পুরো বছরে কলেজে যে সমস্ত ইভেন্ট আমরা করে থাকি, এক্সকারশন থেকে শুরু করে সমস্ত কিছু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
সত্যি খুব ভালো, এআই কে ব্যবহার করে এত সুন্দর সুন্দর উপস্থাপন এবং নিজেদের দোকানকে এত সুন্দরভাবে সাজিয়েছে এরা, সত্যি খুব ভালো একটা উপস্থাপনা তারা আমাদের সামনে তুলে ধরেছে।
এখানেই আমাদের
খুব সুন্দর লাগছে। ঘুরতে ঘুরতে আমাদের বলয় স্যারের সঙ্গে দেখা হয়ে গেল।
আমরা এখন ফার্স্ট সেকেন্ড মেয়েদেরকে করেছি,
স্যার কেমন লাগছে স্যার আপনার?
খুব সুন্দর, ফাটাফাটি।
পুরোনো কোনো আমাদের স্টুডেন্ট ছিল না, সব নতুন ফার্স্ট সেকেন্ড থার্ড।
স্টুডেন্টরা যে স্টলগুলো দিয়েছে এবং সেখানে যেভাবে স্টুডেন্টরা ভিড় করে আছে, এ খুব অভূতপূর্ব।
এরা দেখবে 1-2 বছর পরে আরো ভালো স্টক করবে, ভালো ভালো জায়গায় যাবে।
স্যার আপনি স্টলগুলো থেকে কোনো কিছু কিনেছেন?
এরা আমাদের 28শে জানুয়ারি আমাদের ওয়েস্ট বেঙ্গল
অবশ্যই আমি এইমাত্র মোজা কিনলাম, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে বোর্ড আছে
মোজাটা কিনলাম।
আচ্ছা,
তাইকন্ডো চ্যাম্পিয়নশিপ হবে, সেই চ্যাম্পিয়নশিপের
তারপরে ওখানে ঘুগনি স্টল থেকে ঘুগনি খেয়েছি আমরা দু তিনজনা।
ঘুগনি খেয়েছেন।
ভিতরে 6টা
আচ্ছা আচ্ছা
আবার কিছু কেনার জন্য
মেয়েরা অংশগ্রহণ করবে
আচ্ছা আচ্ছা,
দেখছি কি কেনা যায়, খাওয়া যায় কিনা।
এবং 5টা ছেলে।
তো অনেক রকম আইটেম আমাদের ছাত্রছাত্রীরা এখানে তুলে ধরেছে।
এর পরবর্তী
অবশ্যই
আমি
Thank you sir,
অনেক রকম।
অজিতবাবুকে ডেকে নেবো,
thank you sir.
Thank you.
তো আমরা এবার চলে এসেছি জামা কাপড়ের স্টল।
ডেকে নেবো।
জামা কাপড়ের স্টলের নাম কি রয়েছে?
আপনারা কেউ মাঠে আসবেন।
স্টলের নাম কি ভাই? স্টলের নাম নেই, কিন্তু আমরা দেখতেই বুঝতে পারছি যে এখানে জামা কাপড় সেলিং এর একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। খুব ভালো একটা উপস্থাপনা। কেমন সেলিং হচ্ছে, কেমন?
মোটামুটি
আমাদের এখানে খাবারের, এখানে বেশিরভাগ সব খাবারের জন্য বিশেষ করে লোক আসে, তো ওর জন্য এখানে জামা কাপড়টা কম বিক্রি হয়।
কম বিক্রি হচ্ছে, কিন্তু বিক্রি হচ্ছে কিন্তু কম। সেখানে সত্যি ভালো কথা বলেছে যে এটা আমাদের যেই স্টলটা, এখানে খাবারের দোকানটাই বেশি, সেই হিসাবে জামা কাপড়ের দোকানে একটাই জামা কাপড়ের দোকান রয়েছে, যেটা এরা হোস্ট করছে, সত্যি খুব ভালো। তো আমরা এখন চলে এসেছি অ্যালুমিনি অ্যাসোসিয়েশনে। অ্যালুমিনি যারা আছে, আমাদের দাদা, আমাদের যারা পথপ্রদর্শক, তারা এখানে স্টল দিয়েছে এবং দাদার কাছে শুনে নেবো দাদা কেমন কি হচ্ছে, যারা সিনিয়র যারা আছেন তারা কেমন কি আসছেন, ভিজিট করছেন কেমন?
হ্যাঁ, এখনো পর্যন্ত আমাদের 10-12 জন এসেছেন এবং আশা করি সারাদিনের মধ্যে আমরা অনেকজনকেই রেজিস্ট্রেশন করাতে পারবো। আর প্রত্যেকের প্রতি আমাদের একটাই বার্তা যে অ্যালুমনি অ্যাসোসিয়েশন হচ্ছে কলেজের একটা অ্যাসোসিয়েশন এবং আমরা যারাই পাস আউট করি না কেন আমরা সবাই প্রাক্তন এবং আমাদের একটা সংগঠন বা আমাদের রেজিস্টার একটা সংগঠন আছে, পিছনে আমরা দেখতে পাচ্ছি। এই বছরই আমাদের রেজিস্ট্রেশনটা হয়েছে এবং সবাইকে আমরা আহ্বান জানাই যে সবাই আপনারা আসবেন এবং এই সংগঠনের সঙ্গে যুক্ত থাকবেন। কলেজের যে কোনো কাজে আমরা এই সংগঠনের মাধ্যমে, অ্যালুমনি অ্যাসোসিয়েশনের মাধ্যমেই আমরা যে কোনো কাজ করতে পারি। হ্যাঁ, তার জন্য সবাইকে আমরা আমাদের এই অ্যাসোসিয়েশনের নাম নথিভুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
সত্যিই খুব ভালো একটা প্রচেষ্টা কলেজের উন্নতি সাধনে এবং কলেজের যে সমস্ত ফান্ড এবং কলেজের যাতে সুন্দর সুন্দর করে কলেজকে আরো সুন্দরভাবে উপস্থাপন করা যায়, সেই প্রয়াসে আমাদের সিনিয়র, আমাদের পথপ্রদর্শক দাদারা এখানে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের একটা স্টল করেছে। খুব ভালো একটা প্রচেষ্টা এবং সঙ্গে সঙ্গে আমাদের দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে আরো আমাদের দাদারা রয়েছে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা স্টল আমাদের সামনে তুলে ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে আমাদের রত্ন, আমাদের কাছে আমাদের সোনা। তো সেই সম্পূর্ণা 2025, সম্পূর্ণা 2025-এর একটা স্টল এখানে রয়েছে। সেখানে আমাদের যত নারী শক্তি আছে সেই সমস্ত নারী শক্তিকে এক ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে কত সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। আমাদের যিনি আছেন আমাদের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু থেকে শুরু করে আরো অনেকে এখানে রয়েছে। তো আমরা চলে এসেছি টেস্টি স্ন্যাক্স স্টলে। তো টেস্টি স্ন্যাক্স স্টলে কি কি পাওয়া যাচ্ছে?
জল ফুচকা আর ঝালমুড়ি।
জল ফুচকা, ঘুগনি। সত্যি বাঙালির একটা অত্যন্ত জনপ্রিয় খাবার জল ফুচকা এবং ঘুগনি, সেই সবকিছুই এখানে তুলে ধরা হচ্ছে। সত্যি খুব ভালো, খুব একটা সুন্দর একটা স্টল আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চলে এসেছি বাঙালিয়ানায়। আমাদের মুন, সত্যি ও খুব ভালো ডান্সার উইথ ভালো শেফ। সে সুন্দর সুন্দর অলরেডি সেল ফিনিশ হয়ে গেছে, সেল আউট হয়ে গেছে। দেখতে পাচ্ছি বেগুনির রয়েছে, পকোড়া তো একেবারেই শেষ। এখানে পর্ন ফ্রাই রয়েছে। এটা কি এগ ডেভিল রয়েছে, আর সঙ্গে ঘুগনি এবং ফুচকা, দই ফুচকা। কেমন কি সেলিং হচ্ছে?
আমার খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। এতটা আমি আশা করিনি, বাট আওয়াজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি খুব ভালো, প্রচুর সেল হয়েছে। মনের কথা থেকে বুঝতে পারছি, ওর হাসি থেকে বুঝতে পারছি যে প্রচুর আর্নিং হয়েছে। সত্যি খুব ভালো প্রচেষ্টা, কলেজকে অসংখ্য অসংখ্য ধন্যবাদের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের স্যার, সকল স্যাররা এখানে কলেজের সকল শিক্ষাকর্মী থেকে স্যার থেকে শুরু করে সকলে আছে, স্টল ভিজিট করছে এবং মহা আনন্দে ভোজন করছে। সেখানে সুন্দর একটা ছবি আমরা তুলে ধরতে পারছি। ম্যাম আমাদের প্রতি ম্যাম খাচ্ছে, ম্যাম খান, ম্যাম খান।
শোন, আমি মরে গেলে না এই ফুচকা আমার মাথার কাছে রাখবে, ধূপকাঠি দরকার না, আমি এই গন্ধেই উপরে চলে যাবো।
ঠিক আছে ম্যাম, এটা আমরা মনে রাখলাম, এটা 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 আমাদের প্রেমে তোলা থাকলো।
এবার
আমাদের সকলের প্রিয়, এদিকে এদিকে ঘোরা, সকলের প্রিয় আমাদের সুকান্ত স্যার, আমাদের আজিজ স্যার, আমাদের বাসুদেব স্যার। স্যার কেমন লাগছে স্যার?
দারুণ দারুণ, অসাধারণ,
স্বাদে গন্ধে কেমন লাগছে?
অতুলনীয়।
সত্যি খুব ভালো, একেবারে সুন্দরভাবে স্যাররা মহা, না স্যার না খান স্যার, পরে পরে খাচ্ছি স্যার আমরা, মহা আনন্দে স্যাররা খাচ্ছেন, এটা দেখেই আমাদের শান্তি। নাম কি ভাই?
রসনা বিলাস।
রসনা বিলাস।
রসনা বিলাস।
রসনা বিলাস। তো আমরা চলে এসেছি রসনা বিলাসে। রসনা বিলাসে যে ওনার রয়েছে, কেমন কি বেচাকেনা হচ্ছে?
মোটামুটি ভালো হচ্ছে, মোটামুটি, খুব ভালো না, মোটামুটি।
মোটামুটি ভালো, সত্যি খুব ভালো বেচা কেনা হচ্ছে। তো কি কি আইটেম রয়েছে?
দই বড়া, দই ফুচকা, চাটনি ফুচকা।
দই বড়া, দই ফুচকা, চাটনি ফুচকা। সত্যি খুব ভালো প্ল্যাটফর্ম আমাদের কলেজ দিচ্ছে ছাত্রছাত্রীদের জন্য, এবং তারা মহানন্দে সেল করছে এবং নতুন ভাবে নিজেকে তুলে ধরার, মার্কেটিং এর যে ব্যাপারটা রয়েছে সেখানে নিজেকে ইনভলভ করার বিশাল রকম প্রচেষ্টা স্যাররা করছেন এবং কলেজ করছে। তো আমরা চলে এসেছি, স্টলটার নাম কি রয়েছে? হাতে গড়া রঙিন স্বপ্ন। আমরা দেখতে পাইনি, হাতে গড়া রঙিন স্বপ্ন এটা রয়েছে স্টলের নাম, 9 নম্বর স্টল। সঙ্গে রয়েছে স্টলে আমাদের রুহুল আমিন স্যার। স্যার কেমন লাগছে?
খুবই সুন্দর। আর আমাদের ছাত্রছাত্রীদের যে প্রচেষ্টা এবং উদ্ভাবনী যে ক্ষমতা, সেটা সত্যিই তারিফ করার মতো। হ্যাঁ, এবং সব মিলিয়ে আজকের মেলা খুব সফল। হ্যাঁ, এবং এই উত্তর উত্তর এই মেলা শ্রীবৃদ্ধি ঘটুক সেটা আমরা কামনা করি, এবং পড়াশোনার পাশাপাশি আমাদের ছাত্রছাত্রীরা মানে স্বনির্ভর হয়ে উঠুক সেটাই আমাদের।
আর্নিং এর একটা প্ল্যাটফর্ম
হ্যাঁ, একদমই। হ্যাঁ, এবং তোমরা দেখেছো যে আর্ন হোয়াইল you learn যে স্লোগান, সেটাকে সামনে রেখেই আমাদের এই এটার আয়োজন, এবং সেটা যে উত্তর উত্তর
স্যার, সঙ্গে সঙ্গে মেকিং ইন্ডিয়া তো রয়েছে স্যার।
একদমই।
সেটাই আমরা এবং আমাদের ভবিষ্যতে আরো এটা শ্রীবৃদ্ধি হবে এবং আমাদের ছাত্রছাত্রীরা যে ধীরে ধীরে স্বনির্ভর হয়ে উঠছে এটার মাধ্যমে, সেটা আজকের এই মেলা যে সাফল্য সেটাই প্রমাণ করছে আর কি।
সাফল্যমণ্ডিত করে দিল। Thank you sir, thank you. তো আমরা যে দোকানের ওনার রয়েছে, ওনার সঙ্গে কথা বলে নেবো। কি কি আইটেম রয়েছে?
বেগুনি আর সিঙ্গারা।
বেগুনি সিঙ্গারা। শুধু খাদ্য আইটেম নয়, এখানে রয়েছে হ্যান্ডমেড বিভিন্ন রকম অর্নামেন্টস থেকে শুরু করে হ্যান্ডমেড বিভিন্ন রকম ক্রিয়েশন সেখানে স্টলে উপস্থাপন করা হয়েছে, যা সত্যি খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো, সত্যি খুব আকর্ষণীয়। ঝুড়িমুড়ি নাকি ঝুড়িমুড়ি আড্ডা, তাই তো? তো স্টলের নাম রয়েছে ঝুড়িমুড়ি আড্ডা। সত্যি খুব ইউনিক একটা নাম এবং দেখতেই পাচ্ছেন আমাদের শিক্ষক শিক্ষিকারা এত ভালোভাবে এখানে উপভোগ করছে মেলাটাকে। তারা রয়েছেন ভিতরে বসে এবং আমরা দোকানের যে ওনার রয়েছেন, যে শপকিপার রয়েছে, তার সঙ্গে কথা বলে নেবো যে কেমন লাগছে, কেমন লাগছে দোকান দিয়ে, কেমন লাগছে,
খুব ভালো লাগছে দোকান দিয়ে, ভালোই হচ্ছে।
সেলিং কেমন হচ্ছে? সেলিং ভালো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে শপকিপারদের মুখে একেবারে একেবারে আনকাটে আমরা বলতে পারছি যে সত্যি খুব ভালো সেলিং হচ্ছে। অনেক জনমানুষের ভিড় আমাদের যে কলেজ প্রাঙ্গণ সেখানে দেখতে পাচ্ছি। সত্যি খুব ভালো, সত্যি খুব ভালো একটা আর্নিং এর পয়েন্ট আমাদের কলেজ উপস্থাপন করছে, সত্যি খুব ভালো লাগছে। আরণ্যক বিজ্ঞান চক্র বাগদা উত্তর 24 পরগনার পক্ষ থেকে একটা স্টল দেওয়া হয়েছে। এখানে কি কি পাওয়া যাচ্ছে? সম্পাদক রয়েছেন, সম্পাদককে আমরা পেয়ে গেছি।
আমার নাম প্লাবন হালদার ওরফে জোজো। তো এখানে আমরা দিচ্ছি চা, পিঠে এবং পিঠে।
পিঠে, তো চা রয়েছে, পিঠে রয়েছে, বিভিন্ন রকম মালপোয়া রয়েছে, পাটিসাপটা রয়েছে, আর তেলের পিঠে, আর এটা রয়েছে দুধ চা, তাই তো?
আগে তেলের পিঠে।
বাহ, লাল চা সবই রয়েছে, পাটিসাপটা রয়েছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুধ চা।
সত্যি খুব ভালো লাগছে। আমরা সম্পাদককে পেয়ে গেছি, সম্পাদকের কাছ থেকে আমরা কিছু কথা শুনে নিলাম এবং পরের স্টলে আমরা ভিজিট করতে চলে যাই। দেখতেই পাচ্ছেন স্টলে একেবারে ভিড় লেগে গেছে। আমরা বাইট নেওয়ার মতন পরিস্থিতিতে নেই, তাও আমরা বাইট নেওয়ার চেষ্টা করব কর্ণধারের কাছ থেকে। তো কেমন কি সেলিং হচ্ছে দাদা?
সেলিং খুব ভালো।
সেলিং খুব ভালো। এবং আইটেম কি কি রয়েছে?
ঘুগনি আছে, দই ফুচকা, জল ফুচকা।
ঘুগনি, দই ফুচকা, জল ফুচকা। দেখতেই পাচ্ছেন যে দাদারা কত রকম ভাবে ব্যস্ত রয়েছে, এত সুন্দর সুন্দর খাবার এখানে তুলে ধরেছে। সত্যি আমার দেখেই জল এসে যাচ্ছে মুখে। আর ভিড়টাও অনেক বেশি রয়েছে, ক্রাউড, প্রচুর ক্রাউড। নেক্সট স্টলে আমরা চলে এসেছি। নেক্সট স্টলে রয়েছে মোমো, শুধু চিকেন মোমো, ভেজ চিকেন দুটোই এখানে করা হয়েছে। দুটো পক্ষের থেকেই আমরা পেয়ে যাব যে ভেজ পাবো এবং চিকেন পাবো। আপনারা যারা আজকে নিরামিষ খান, সোমবার নিরামিষ যারা খান তারা এখানে ভিজিট করতে পারেন। ভেজ মোমো রয়েছে। কেমন বেচা কিনা কেমন হচ্ছে? সেলিং কেমন হচ্ছে?
হ্যাঁ, ভালোই ভালোই হচ্ছে।
বেচা কিনা ভালোই হচ্ছে। দেখতেই পাচ্ছেন ক্রাউড সবসময় লেগেই থাকছে স্টল গুলোতে। নেক্সট স্টল পূজাদির কেক, রিয়াদি, সরি রিয়াদির কেক। তো রিয়াদি কেমন সেলিং কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে টুকটাক।
টুকটাক ভালোই হচ্ছে। বিভিন্ন আইটেমের কেক রয়েছে, যেখানে ফ্রুট কেক থেকে শুরু করে ক্রিম কেক, হ্যাঁ, glass cake, cup cake, cup cake কি বলে Lollipop আছে, কাপ কেক রয়েছে, এখানে গ্লাস কেক রয়েছে।
Glass cake, cup cake, lollipop, lollipop.
সত্যি খুব ভালো। দেখতে পাচ্ছেন আমাদের যারা এখানে আছে, শপে আসছে, তারা খাচ্ছে কিনে। একটা সুন্দর একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। নেক্সট স্টল, স্টলের নাম কি রয়েছে? স্টলের নাম কি?
চাটঘর।
মিষ্টি মুখ চাটঘর। তো সত্যি একটা অ্যাস্থেটিক একটা নাম দিয়েছে, মিষ্টি মুখর চাটঘর। তো এখানে কি পাওয়া যাচ্ছে?
পাপড়ি চাট আর হচ্ছে কি মালপোয়া।
পাপড়ি চাট আর মালপোয়া। সত্যি খুব ভালো। এটা কি আলু কাবলি হবে নাকি? এটা কি পাপড়ি চাট? পাপড়ি চাটের জন্য এখানে আলু, লঙ্কা সবকিছু রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আসুন আমরা আরো পরের স্টল গুলো ভিজিট করি। স্টলের নাম কি? পরমান্ন। দেখতেই পাচ্ছেন, এদিকটা দেখতেই পাচ্ছেন আমরা দেখতে দেখতে একেবারে শেষের স্টলের থেকে আর একটা মাত্র স্টলের আগে রয়েছি, 2 নম্বর স্টল। তো এখানে রয়েছে, নাম রয়েছে পরমান্ন। এখানে কি কি পাওয়া যাচ্ছে ভাই?
এখানে পাওয়া যাচ্ছে নাড়ু, পাওয়া যাচ্ছে মশলা টি, পাওয়া যাচ্ছে কেসারি পাটিসাপটা, পাওয়া যাচ্ছে মিল্ক কেক, পাপড়ি চাট। আর আমাদের মশলা টি আর মিল্ক কেক শেষ হয়ে গেছে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এত পরিমাণে সেল হচ্ছে যে মশলাটি এবং milk cake একেবারে সেল আউট হয়ে আছে শেষের মুহূর্তে।
milk cake, পাপড়ি চাটও শেষের মুহূর্তে।
তো সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দর সুন্দর আইটেম তারা তুলে ধরছে, সত্যি খুব ভালো লাগছে। তো নেক্সট স্টলে আমরা ভিজিট করি। নেক্সট স্টলটার নাম কি রয়েছে? আলু কাবলি। সত্যি এখানে আলু কাবলির নাম সার্থক। কেমন এখানে সারি সারি রয়েছে আলু কাবলি, এবং দেখে মনে হচ্ছে খুবই খুবই সুস্বাদু। তো সববার কাছে শুনে নেবো কেমন কি সেলিং হচ্ছে।
ভালো ভালো, হ্যাঁ।
ভালো ভালো, সবকার বলে দিয়েছে ভালো সেল হচ্ছে। এবার আমরা একটু চলে আসি দর্শকদের কাছ থেকে, দর্শকদের রিভিউ একটা নিয়ে নিই। দর্শকরা কি বলে, দর্শকদের কাছ থেকে জেনে নেবো যে কেমন কি করছে। মেলা এসে কেমন লাগছে?
ভীষণ ভালো, শুধু খাই খাই মেলা, আমার কাছে খাই খাই, আমি শুধু খেয়েই যাচ্ছি।
খাই খাই মেলা সত্যি খেয়েই যাচ্ছে। এমনি টেস্ট কেমন, খাদ্যর গুণাগুণ কেমন?
খুব সুন্দর পাপড়ি চাট খেয়েছি আমি শুধু, খুব সুন্দর।
খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগছে যে দর্শকরাও বলছে যে খুব ভালো ভালো রিভিউ দিচ্ছে।
এরপরে খেয়ে তারপর বলছি।
স্যার, এই মেলার যে সার অংশ সেটা কি বলবেন?
আমরা চাই আমাদের ছাত্রদের হোলিস্টিক ডেভেলপমেন্ট, অর্থাৎ সার্বিক বিকাশ চাই। শুধু শিক্ষার ক্ষেত্রে এটা সার্টিফিকেট প্রাপ্তি নয়, তাদের যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভাটাকে তুলে ধরাই হচ্ছে আমাদের কাজ। সে প্রতিভাটা শুধু পরীক্ষা খাতায় কিছু ইনফরমেশন তুলে ধরা নয়, তাদের মধ্যে যে বিভিন্নভাবে ভ্যারাইটি অফ তাদের কি বলবো, ইনটিউশন আছে, ক্রিয়েটিভিটি আছে, ইনোভেটিভ আইডিয়া আছে, সেগুলোকে যাতে আমরা বিপণন করতে পারি, তুলে ধরতে পারি, মানুষের সামনে দেখাতে পারি যে আমাদের ছাত্রছাত্রী শুধু পড়াশোনা নয়, পড়াশোনার বাইরে জগতে তাদের একটা প্রতিভা রয়েছে, সেই প্রতিভাটাই তুলে ধরাই হচ্ছে আমাদের এই মেলার উদ্দেশ্য। এই জন্য এর নাম হচ্ছে indradhanush, অর্থাৎ বিভিন্ন রঙে রঙায়িত করা তাদের মধ্যে। এই যে সেই জন্য বিবেকানন্দের কথায় এডুকেশন ম্যানিফেস্টেশন অফ পারফেকশন, তার মধ্যে আমরা কেউ পড়াশোনা করতে পরীক্ষা খাতায় তো ভালো লিখতে পারলো না, কিন্তু তার অন্য একটা দিকে সবাই সচিন, মানে সবাই চাকরি করে সচিনকে হতো না, লতা মঙ্গেশকরকে হতো না, ফলে তারা বিভিন্নভাবে যাতে নিজেদের প্রতিভাগুলি তুলে ধরে, তাদের মধ্যে যে ইন্টেন্ট আছে, ইন্টেন্টটাকে যাতে কন্টেন্টে কনভার্ট করতে পারি, সেটার জন্য আমাদের মেলার আয়োজন। ঠিক আছে,
ধন্যবাদ স্যার।